আবৃত্তি করছি কবি প্রেমেন্দ্র মিত্রের কবিতা ঝড় যেমন করে জানে অরণ্যকে। ঝড় যেমন করে জানে অরণ্যকে, তেমনি করে তোমায় আমি জানি। দুরন্ত নদীর ধারা যেমন করে দেখে আকাশের তারা, সেই আমার দেখা। স্থির আমি হই না, আমার জন্য নয় প্রশান্তির পরিচয়। কেমন করে আমি বোঝাই আমার ব্যাকুলতা, বাতি দিয়ে কি হয় বিদ্যুতের ব্যাখ্যা? সাগরের অর্থ মেলে সরোবরে। একটা মানে আছে পালিত পশুর চোখে, আরেকটা মানে বন্য সাপদের বুকে। বৃথায় এই দুইয়ের মিল খোঁজা। আমি থাকি আমার উদ্দামতায়, চেও না আমায় বশ করতে, সহজ করতে। কে জানে, হয়তো আমার জানাই সত্যিকারের জানা। দুলে না উঠলে আকাশের বুঝি মানে হয় না। তুমি আমার আকাশ, আমার দুরন্ত স্রোতে কম্পমান তোমার পরিচয়। তুমি আমার অরণ্য, আমার ঝঞ্ঝা বেগের প্রশ্রয়।